এইসব মাছ খাবো তো অসুখ হবে, সরাসরি অসুখ হয়ে যাবে। এগুলো আমি ফেলাই দেবো। ধর,
দেন না ভালাই, দেন না।
না না ফেলাই দেবো, এগুলা মাছ খাওয়া যাবে না। কোনোদিন হয়তো তোমরা মাছ খাও না। হ্যাঁ, এই তাকাও আমার দিকে তাকাও, এই সত্যি ঘটনা। আরে নয়ন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার মাই তো নাই না, কই গেছিলে তুমি?
আমি যে মাছ করতে গেছিলাম, গ্যাস দেওয়া মাছ।
মাছ খুঁড়তে গেছিলা? এই যে কি অবস্থা তোমার শীতের মধ্যে, এ কি হাল দেখছো?
জি।
তোমার ঠান্ডা লাগে নাই?
না, জি না, জি
হ্যাঁ, মাছ খুঁড়তে গেছিলা? কিসের মাছ দেখি? এ মাছগুলা তো পচে গেছে নাকি? হ্যাঁ, কি করো মাছ এগুলা?
জি। মাছ আমি খাই খাই।
হ্যাঁ, খাও তো বুঝলাম, কই থেকে নিয়ে আসলা?
ওই মানুষের গাড্ডা গ্যাস দিছে মাছ মারে, ওই মাছ লেস।
গ্যাস দেওয়া মাছ?
জি
এই গ্যাস দেওয়া মাছ তুমি খাবা?
জি,
হ্যাঁ পাগল, এই গ্যাস দেওয়া মাছ খেলে তোমার অসুখ হবে তো। হ্যাঁ হ্যাঁ, না না, এইসব মাছ তোমার খাওয়া যাবে না।
ওই তো। জি,
দেখ খোলো দেখি। আজে বাজে তোমার এগুলো কাজ নাই, এইসব মাছ খাবো তো অসুখ হবে, সরাসরি অসুখ হয়ে যাবে। এগুলো আমি ফেলাই দেবো। ধর,
দেন না ভালাই, দেন না।
না না ফেলাই দেবো, এগুলা মাছ খাওয়া যাবে না। অযথা তুমি বললেই হবে না, এগুলো খাইলে পারে তোমার অসুখ করবো। হ্যাঁ, তোমার বাবা আছে, তুমি মাছ কিনে খাবা। তোমার বাবা বলতে পারো না তুমি মাছ খাবা?
কেন দেয় না, কেন দেয় না?
হ্যাঁ, কিনে দেয় না?
আপনার আসলে একটা কামই করলেন না।
হ্যাঁ,
কোনোদিন হলে না খায় আসি, মা জীবনে খেতে হয়নি কোনোদিন হলে
কোনোদিন হলে?
মাছই খাইনি। আমার দাদি মাছ খাওয়ার ইচ্ছা করছে না, আনতে গেছে না।
আরে কি বলো তুমি, কোনোদিন হলে তোমরা মাছ খাও না?
জি না, জি
হ্যাঁ, এই তাকাও আমার দিকে তাকাও, এই সত্যি ঘটনা?
জি
আরে আমি তো বুঝতে পারিনি, আমি মনে করছি যে তুমি এগুলা খাবা, এগুলা খাইলে তো আসলে অসুবিধা হবে, এই জন্য বললাম আর কি। কোনোদিন মাছ তোমার বাবা তোমার মা টাকা পয়সা পাঠায় না?
না, মা নেই, মা আমাদের দেখে না।
হ্যাঁ, আর সেটা তো আমি জানি তোমার মা চলে গেছে, কিন্তু সে খরচ টরচ দেয় না তোমার?
জি না,
আরে আমি তো একটা মানে কাজ করে ফেলেছি, আমি তো বুঝতে পারি না, ঠিক আছে?
জি
এখন ই করো, দাঁড়াও, টাকাটা নাও, ধরো।
না না, আমি মানুষের টেয়ালে বলে আপনারা তো বড় লোক, আমাদের গরিব লোকের ইয়া বুঝবেন না।
হ্যাঁ, এই শোনো বাবু, তুমি তুমি আমাকে চেনো না, তোমার সাথে আমি তোমার সাথে কি আমি খারাপ ব্যবহার কোনোদিন করছি?
জি না,
হ্যাঁ, এখন আজকে এই মাছটা আমি বুঝতে পারি না, এই জন্য ফালাই দিছি। আমি যদি জানতাম যে তোমার মাছ খাও না চোদ্দ পনেরো দিন যাবো, তাহলে আমি এই কাজটা করতাম না। মাছ খাইলে আসলে অসুবিধা হবে, ঠিক আছে?
আমারই কোনো সমস্যা নাই, গরিবের বেটা সব গেলেই চলে।
আরে কিরকম একটা কাজ করলাম আমি বলো তো, আমি বুঝতে পারি না। এই ধরো ধরো তুমি টাকাটা ধরো, কিছু মনে করো না, ঠিক আছে? এইটা টাকা দিয়ে বাজারে অনেক মাছ আছে, ছোট হোক, ঠিক আছে, ছোট হোক, তুমি ওগুলো কিনে খাবে। হ্যাঁ হ্যাঁ, আর এটা ওঠাই নেবা?
জি জি জি
আমি উঠাই দিই। হ্যাঁ হ্যাঁ,
না, আপনি তোলা লাগবে না, তাই আপনি তোলা লাগবে না।
আরে আমি তো মানে খুব একটা কাজ খারাপ করে ফেললাম রে নয়ন। আচ্ছা তুমি ই করো, তুমি তাহলে ওগুলো উঠাই নাও। হ্যাঁ, এগুলো একটু ভালো করে পরিষ্কার করো। তোমার দাদি আছে না?
জি।
তোমার দাদি একটু ভালো করে পরিষ্কার করে খাইতে বলবে, এটা খাইলে একটু সমস্যা হয়। তারপরও এখন খাইতে হবে, সমস্যা না। আর ওই টাকা দিয়ে তুমি একটা কিছু কিনে নেবে, ঠিক আছে? একটা মাছ কিনে নেবা, ছোট হোক সেটা কিনে নেবে। তুমি রাগ করলে আমার কথায়? হ্যাঁ, তোমার টাকা দিছি আমি, দেখে এদিক তাকাও, তোমার টাকা দিছি না?
জি।
তোমার একটু হাসি মুখ দেখা দরকার, আ- একটু হাসো। হাসি হয় না, মানে এ তো এতিম ছেলে, এর মুখে হাসি এরকম, আমি যখনই এদেরকে দেখি মানে এর মুখটা এরকমই থাকে, একটা মায়াবী একটা মুখ, এরকম একটা মায়াবী একটা মুখ ছাইরা তার মা চলে গেছে। নয়ন, তুমি আমার কথা কিছু মনে করো না ভাই, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা যাও, হ্যাঁ এগুলো তুলে না চলে যাও, ঠিক আছে?